গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে বলে কষ্ট পেয়েছো?
গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেলে কেউ কি বাল কষ্ট পায়? কই আজ পর্যন্ত শুনিনি তো কারো মুখে। তারপর কি বলবে ফটাফট বলে ফেলো দেখি।
মনকে এটা বলে সান্ত্বনা দাও, একবার তো কাছে পেয়েছো, পেয়েই তো ঘাপাঘাপ দিয়ে দিয়েছো, তা আবার কি?
ও আচ্ছা, সেই জন্যই তো বাড়া কেউ কষ্ট পায়নি। যেটা বিয়ের পরে পাওয়ার সেটা বিয়ের আগেই পেয়ে নিয়েছে, তাহলে কিসের কষ্ট? একটা কথাই আছে না, চুকচুকানিতে পড়লো ঘি, বিয়ের আগে দিলে আমার কি।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
কেন জানিস না, তোদের মতো মেয়েদের তো একটাই জায়গা, গাদার গাড়ে আর না হয় সোনাগাছিতে।
বলো তো মেয়েরা লিপস্টিক কেন লাগায়?
হায় কপাল, কেন তুমি জানো না মেয়েরা লিপস্টিক কেন লাগায়? তো মেয়েরা লজ্জা পাচ্ছে বলতে, তাদের হয়ে না হয়ে আমি বলে দিই, তোমার পদে চুমু খাওয়ার জন্য বাড়া, পাগল চোদা মাগি বাড়া।
দিন দিন দেখতে ভুতের মতো হয়ে যাচ্ছি।
বালের কথা বলিস না বুঝলি। কে বলেছে বাড়া তুই ভূতের মতো দেখতে? আমি বলি শুন, তোকে দেখতে একদম বনশুয়োরের মতো লাগছে, একদম বনশুয়োর।
আরো উৎসাহ পেলে গাছে বসে পা দোলাবো।
তুই কি লাউড়া ভেবে দেখেছিস তুই যে গাছের ডালে উঠবি, গাছের ডালটা কি আস্ত থাকবে? তুই বাড়া নিজের কোমর ভাঙবি ভাঙবি, প্লাস মালিকের বিজনেসটারও গাঁড় মারবি। ভালো করে বোঝা যাচ্ছে মোটকি ঢেঁড়স কোথাকার। হ্যাঁ কাকু, তুমি যেটা দেখছো ওটা ভালো করে দেখে নাও, না জানি আবার কবে দেখতে পাবে। আর যদি দেখা হয়ে যায় তাহলে একটু নেচে দেখিয়ে দিও, অনেকে অপেক্ষা করে আছে বাতাবি লেবুর সঙ্গে লাউ কুমড়োর নাচ দেখার জন্য। হ্যাপি কাকা হ্যাপি, তুমি তো বেশ ভালোই নাচ করতে পারছো। তোমাকে দেখছি বন দপ্তরে পাঠানো উচিত, গরিলার মতো তো বেশ ভালোই নাচ করতে পারছো। আমি এক্ষুনি ফোন করে দিচ্ছি বন দপ্তরে, গাড়ি এসে তোমায় নিয়ে যাবে। হ্যালো, কে বন দপ্তর থেকে বলছেন? বলছিলাম কি, আমাদের এখানে একটা জ্যান্ত গরিলা লাফালাফি করছে, তাড়াতাড়ি এসে ধরে নিয়ে যান।